হ্যালো ভিউয়ার্স, গরিব সিলেটের গরিব বন্ধুগণ, তেল পারছি প্রচুর, তোমরা আইছো না রে ফোন। আজকে আমরা কক্সবাজার আইয়া টাকা উসুল করিয়া যাইমু, সমুদ্র শেষ সীমানা যাইমু।
ভিডিও চাচা মাই গো মাই, না রে কি কই পানি পানি মাঝে কি কি মুতিচ্ছে পাতলা হয়েছে। Guys, guys, what a what a view দেখা যাচ্ছে।
ওদিকে যাও।
যাক, আমরা হাজার হাজার টাকা উড়ানো লোক, তবুও ফিল আসতে হবে।
কক্সবাজার তার নৈসর্গিক সৌন্দর্যর লাগি বিশ্ববিখ্যাত। এই জায়গাত আছে বিশ্বর দীর্ঘতম নিরবচ্ছিন্ন প্রাকৃতিক বালুকময় সমুদ্র সৈকত, যা একশো বিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এবং কক্সবাজারও আছে বাংলাদেশের বৃহত্তম সামুদ্রিক মৎস্য বন্দর আর সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন। একসময় কক্সবাজার বিশ্ব মানচিত্রের মাঝে যে নামে পরিচিত আছিল পানুয়া নামে, এই নামটা কিতা আপনি আগে জানতাম কমেন্ট করবা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আহমেদ অনিক। আর ফাইনালি এই মুহূর্তে আমি আছি যে জায়গার মাঝে বাংলাদেশের এমন কোনো মানুষ নাই আমি যতটুকু জানি এই জায়গা চিনই না, কক্সবাজার আমি এখন আছি। এই মুহূর্তে কক্সবাজারের কিছু ভিউ আপনারা দেখাইমু। কক্সবাজার আওয়া কম বেশি সবর হয়েছে, বাট আমার ভিউগুলা হইব একটু ডিফারেন্ট ডিফারেন্ট ভিউ দেখার। আমার অনেক বন্ধুরা আছে যারা কক্সবাজারে পানিতে নামতেছে না, আমি তো অবাক। ভিউয়ার্স, এটা কি বাংলাদেশ? ও ও কি অবস্থা ভাই, ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন? ঢাকা থেকে। আমি সিলেট থেকে। ও হ্যালো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।
এই ভিডিওটি আপনারা দেখতে পারবেন Sylhety Onik পেজে। এন্ড আমার সাথে আছে Sylhety Onik। কি অবস্থা man?
Hey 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 viewers, finally এই মুহূর্তে আমি আছি। আমি শুধু একলা যদি আছি এই কথা কই, কথাটা হইব একদম ভুল হইতো
ওই তো না, এন্ড আমাদের প্রাণপ্রিয় সিদ্দিক ভাই আছে, গোলাপগঞ্জের king and best blogger. And Anik ভাইকে সিলেটের সবাই চিনেন, তো ভাই কিছু বলেন।
আজকে জাকানাকা ব্লগ হইব, কোনো কথা হইতো না। So let's go.
Yes, start start start. তো গাইজ এই মুহূর্তে ওবাই দিয়ে ইউক আমি আপনারা লইয়া যাই কি সিলেট জিন্দাবাজার পয়েন্ট লইয়া যাইরাম তোমরা।
অবাদি হবাদি
ওবা হ্যালো তো ওবাই দিও রুশো রুশো, ঠিক আছে রে বাবু, জিন্দাবাজার পয়েন্ট যাই।
সিদ্দিক কিতা তো গাও তুমি? আচ্ছা, চাঁদ লাগে উপরে যেমন আছে
ওবাই দিও ওবাই দিও, চাঁদ নাই চাঁদ নাই। ই কইলো মানে ওগুর মানে সূর্যর গার্লফ্রেন্ড, সূর্যের গার্লফ্রেন্ড এগুর ইগু সূর্য হইলো বেশি উত্তেজিত আর এগু হইলো কম উত্তেজিত।
সূর্যের একটা। ও বিরাট বুড়া।
ওই দেখো এটা গুড়া
আচ্ছা ওকে ঠিক আছে, কক্সবাজারের স্পেশাল দেখানোর মতো কিচ্ছু নাই, সব থেকে বড়
কেনে নাই সে কইছেন প্রত্যেকটা মানুষ, শুধু বাংলাদেশ না ওয়ার্ল্ডের প্রত্যেকটা মানুষ একবার হইলেও কক্সবাজার আওয়া উচিত।
উচিত। প্রতি বছর একবার সমুদ্র তাওয়া উচিত, কারণ সমুদ্র তাইলে মন ফ্রেশ হয়। সমুদ্রের কাছে বিশালতা, সমুদ্রের বিশালতা আন্ডারে অনেক কিছু। আমি আমার পরে ফিল করতে পারলাম সমুদ্র আসলেও সুন্দর, অসাধারণ। কক্সবাজারে নিয়ে অনেকবার আইছি, বারবার আইতে ইচ্ছা করে, কারণ কক্সবাজার অনেক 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 দারুণ একটা জায়গা। World biggest biggest best world. ও আমার পিছনে দেখতে পাচ্ছেন, আমার পিছনে দেখতে পাইলে আপনারা, দেখা যাচ্ছে যাক, কোনো আফসোস না। যারা যারা লবণ লবণ শর্ট কক্সবাজারের পানি দিয়ে রান্না করতে পারেন। কি হয়, কি আসছে, কি কি ক্যামেরা, ইয়েস।